খুব ভালো লাগবে। আর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়কে অনুরোধ জানাবো যে প্রথমেই আপনি জেলা সভাধিপতিকে মিষ্টিমুখ করিয়ে আজকের বিজয়া সম্মিলনীর এই আবেগঘন মুহূর্তটির আপনি শুভ সূচনা করবেন। আমি চাইবো মায়েরা সকলে একটু উলুধ্বনি দিয়ে আজকের এই মুহূর্তটিকে স্বাক্ষর করে রাখবেন যে আমাদের পরম পাওনা। এবং মঞ্চের নিচেও যারা আছেন, আমি চাইবো আমাদের সংবাদ মাধ্যমে যারা বন্ধুরা একে অপরকে একটু মিষ্টিমুখ করিয়ে দেবেন। বাংলার এটাই রীতি রেওয়াজ, এটাই সংস্কৃতি। জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে যেখানে আমরা রবীন্দ্রনাথের কথা বলবো, যেখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা বলবো, সেই জেলায় দাঁড়িয়ে আজকের এই মুহূর্তটি শুধু সংবাদ মাধ্যম নয়, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকুক। জগৎজননী মহামায়ের আশীর্বাদে, আল্লাহর কৃপায় বছরের তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটি মুহূর্ত আপনাদের অত্যন্ত আনন্দে কাটুক, আমরা এইটুকু কামনা করি। আসলে এখন আমরা অনেক অনুষ্ঠানে যাই আশিস বাবু, কিন্তু এমন একটা মুহূর্ত আমাদের কাছে মনে হয় অনেকটা না পাওয়াই থেকে যায়, তাই তো তারাময়দা? আমরা অনেক অনুষ্ঠানে গেলেও এই মিষ্টি মুখ নাড়ু এটা এখন আমরা দোকান থেকে কিনি, কিন্তু আমরা দেখেছি দাদুদের সময় বাড়িতে বিয়েন তৈরি হতো রাত জেগে জেগে অনেক কিছু। এখন তো আমরা খেতেও পারি না, আর খেলে আবার হসপিটাল দৌড়াতে হবে, অসুস্থ হয়ে যাচ্ছি। Thank you so much. সকলকে অনুরোধ করবো আপনারা এবার একটু বসে যান। ঢাকি ভাইদের অনেক অনেক ধন্যবাদ। আপনারাও ঢাকটা এবার বন্ধ করে দিন, সানাইটাও বন্ধ করে দিন। ধন্যবাদ। অনেকটা খেয়েছি, এরপরে অনুষ্ঠান আছে। আপনারা জানেন যে একটু আগে দেবশ্রীবাবু বলেছেন যে আজকের এই মঞ্চে আমরা বেশ কিছু সাংবাদিককে আমরা সম্মান জানাবো। তাদের সম্মান জানানো আমাদের কাছে অহংকার নয়, এটা আমাদের কাছে একটা প্রাপ্তি যে তাদের হাতে আমরা একটা সম্মানপত্র তুলে দিতে পারলাম। আমি সব্যসাচী ইসলাম, অভিষেক দত্ত রায়, নূর মোহাম্মদ, প্রসেনজিৎ মালাকার, গুরুশরণ বন্দ্যোপাধ্যায় এবং আরিফুদ্দিন আহমেদ আপনাদের মঞ্চের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের যাদের নাম বললাম প্লিজ আপনারা একটু মঞ্চের পাশে চলে আসুন। শুরু করছি আমাদের বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রেজেন্টস বিশেষ সম্বর্ধনা দু হাজার চব্বিশ। প্রথম এই সম্মানটি তুলে দেবেন মাননীয় মানস দাস, জয়েন্ট ডিরেক্টর, তথ্য ও সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই সম্মানটি যার হাতে তুলে দেওয়া হবে সেই সম্মানপত্রটি পড়বেন সব্যসাচী ইসলাম। সব্যসাচী ইসলাম এই সম্মানপত্রটি পড়বেন। আমরা বহু সম্মানের অনুষ্ঠানে যাই, সেই সম্মানের কথা আপনাদের কাছে তুলে ধরি। আজকে এমন কিছু সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে, সাংবাদিককে আমরা সম্মান জানাবো, তাদের সম্মান জানাতে পেরে আমরা ধন্য হব, আমরা হব সম্মানিত। প্রথম যার হাতে সম্মান জানাবো আমরা দু হাজার চব্বিশ রুহুল আমিন, সাংবাদিক, গণশক্তি পত্রিকা।
বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সম্মানীয় রুহুল আমিন, সাংবাদিক, গণশক্তি, সম্মাননাপত্র। হে কর্মবীর, আপনার সুদীর্ঘ কর্মজীবনে কর্মনিষ্ঠা, সামাজিক দায়বদ্ধতা সকলের কাছে অনুকরণীয়। আপনার নিয়মনিষ্ঠ কাজ, স্বীকৃতি আপনার স্বীকৃতি। জেলার একজন প্রবীণ সাংবাদিক হিসাবে আপনাকে সংবর্ধনা জানাতে পেরে আমরা নিজেদের ধন্য বলে মনে করছি। আপনি ছাত্র জীবন থেকেই লেখালেখি জগতের মধ্যে বিচরণ করেছেন। নাট্যমঞ্চে আপনার নাট্যচর্চায় স্বাচ্ছন্দ্য, গতি আজও সকলের মননে স্থির ভাস্বর। আপন স্বকীয়তায় তার উজ্জ্বল স্বাক্ষর বহন করে চলেছে। সাতের দশকে গণশক্তি পত্রিকায় আপনার সাংবাদিকতার প্রতিষ্ঠা লাভ। দু হাজার চার সাল থেকে অদ্যবধি দৈনিক গণশক্তি পত্রিকায় আপনার নিরলস উপস্থিতি সকলের কাছে চরম প্রাপ্তি। দীর্ঘ সাংবাদিকতার জীবনে অনেক চড়াই উতরাই পথ আপনাকে অতিক্রম করতে হয়েছে, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা ধন্য। আপনার সুদীর্ঘ ও সুস্থ জীবন কামনা করি। ধন্যবাদান্তে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। তারিখ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ।
ধন্যবাদ রুহুল আমিন, সাংবাদিক, গণশক্তি, আমাদের প্রবীণ সাংবাদিক, আমাদের সকলের প্রিয়জন। চাইবো আরো একবার সকলে মিলে রুহুল আমিনের জন্য একবার জোরে করতালি দেবেন। অনেক অনেক ধন্যবাদ। এরপরে এরপরের যে মানপত্রটি পড়বেন অভিষেক দত্ত রায়। এরপরের যে সম্মান তুলে দেবেন আমাদের ডেপুটি স্পিকার মাননীয় শ্রী আশিস বন্দ্যোপাধ্যায়। এরপরের যে সম্মান আমরা তুলে দিচ্ছি আনন্দবাজার পত্রিকার চিত্র সাংবাদিক শ্রী তাপস বন্দ্যোপাধ্যায়। শ্রী তাপস বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। চাইবো এরপরের তাপসবাবু এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছননি। আমরা পরবর্তী যে সম্মান তুলে দেব, এই সম্মান তুলে দেবেন মাননীয় জেলা সভাধিপতি ফাইজুল হক। ঠিক আছে, ঠিক ঠিক, ওকে, ঠিক আছে। পরবর্তী যে সম্মান দৈনিক স্টেটসম্যান মাননীয় সাংবাদিক এবং একই সঙ্গে সাপ্তাহিক বীরভূমের কথার সম্পাদক খায়রুল আনাম, তাকে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। তার হাতে এই সম্মান তুলে দেবেন মাননীয় শ্রী আশিস বন্দ্যোপাধ্যায়, ডেপুটি স্পিকার, পশ্চিমবঙ্গ বিধানসভা। এটি পাঠ করে শোনাবেন নূর মোহাম্মদ। মাননীয় খায়রুল আনাম, সাংবাদিক, দৈনিক Statesman।
Hello check. বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সম্মানীয় খায়রুল আনাম, সাংবাদিক, দৈনিক স্টেটসম্যান পত্রিকা, সম্মাননা পত্র। হে নির্ভীক সারস্বত সাধনার সাধকা কর্মবীর, চিন্তনে মননে ও যাপনে আপনি একজন স্রষ্টা। আপনার জীবন চেতনা ও রসবোধ আমাদের কাছে অমূল্য সম্পদ। আপনি একজন সুলেখক, একজন নির্ভীক সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একজন সার্থক নামা পূজারী। পেশাগত জীবনে দেশ বিদেশের বিভিন্ন পত্র পত্রিকায় আপনার মুসি ওসি ক্ষুরধার। বর্তমানে দৈনিক স্টেটসম্যান পত্রিকার জেলা প্রতিনিধি আপনি। আটচল্লিশ বছর ধরে প্রকাশিত সাপ্তাহিক বীরভূমের কথা পত্রিকার সম্পাদক। একসময় অনল সাহিত্য পত্রিকা প্রকাশ করলেও বর্তমানে সেটি প্রকাশ বন্ধ। শারীরিক এবং মানসিকভাবে বেঁচে থাকা পর্যন্ত সাপ্তাহিক পত্রিকার সম্পাদকের গৌরব এবং অবশ্যই গৌরব ও আকাঙ্ক্ষা নিয়েই জীবনের শেষ আলোক স্মৃতিটুকু নিয়ে যেতে চান। এর চেয়ে বেশি আর কোনো আকাঙ্ক্ষা আপনার নেই। আপনার যত যশস্বী গুণীজনকে সম্মাননা জ্ঞাপন করার সুযোগ দেওয়ায় আমরা কৃতজ্ঞ। আপনার নিরোগ, সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি। ধন্যবাদান্তে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। তারিখ তেইশ এগারো দু হাজার চব্বিশ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ খায়রুল আনাম, দৈনিক স্টেটসম্যান পত্রিকার মাননীয় সাংবাদিক এবং সাপ্তাহিক বীরভূমের কথার সম্পাদক। আপনাকে অনেক অনেক সম্মান জানাই, অনেক অনেক শ্রদ্ধা জানাই।
আপনি জীবনে আরো অনেকটা পথ এগিয়ে চলুন, আমরা এইটুকু কামনা করি। ভীষণ ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। এরপরের যে সম্মান, সেই সম্মান তুলে দেওয়ার জন্য মাননীয় জেলা সভাধিপতি স্যার আপনাকে অনুরোধ জানাবো। পরবর্তী সম্মান আমরা যার হাতে তুলে দেব, এই সম্মানপত্রটি পাঠ করে শোনাবেন সাংবাদিক প্রসেনজিৎ মালাকার। আর এই সম্মান যার হাতে আমরা তুলে দিচ্ছি প্রসার ভারতীর সাংবাদিক মাননীয় শম্ভুনাথ সেন, তাকে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। প্রসেনজিৎকে অনুরোধ করব তার মানপত্রটি পাঠ করার জন্য এবং ধীরে ধীরে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো মাননীয় সাংবাদিক শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন।
হ্যালো, আমি প্রসেনজিৎ মালাকারের হয়ে আমি পড়ে দিচ্ছি। বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সম্মানীয় শ্রী শম্ভুনাথ সেন, সাংবাদিক, প্রসার ভারতী, সম্মাননাপত্র। হে কর্মযোগী, আপনার সুদীর্ঘ চলার পথে অমূল্য অভিজ্ঞতা রত্ন সঞ্চয় আমাদের সকলের চরম প্রাপ্তি। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে আপনার সাংবাদিকতা জীবনের সূচনা। সাংবাদিক হিসাবে আপনার নির্ভীকতা, কর্তব্য নিষ্ঠায় আমরা সকলেই বিমুগ্ধ। গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে আপনার শিক্ষা জীবন শুরু। পরে দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম পরিচালিত শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ থেকে বাণিজ্য বিভাগ নিয়ে আপনি উচ্চ মাধ্যমিক এবং তারপর সিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে বাণিজ্য বিভাগে স্নাতক হন। লেখালেখি শুরু স্কুল জীবনের বার্ষিক ম্যাগাজিন থেকে। পরবর্তীতে নানান পত্রপত্রিকায় লেখালেখি। সাংবাদিকতায় হাতেখড়ি হয়েছিল বীরভূমের বৈষ্ণব তীর্থভূমি জয়দেব কেন্দুলি থেকে প্রকাশিত কুমুদ কিঙ্কর প্রতিষ্ঠিত চণ্ডীদাস পত্রিকায়। বীরভূমের সেরা সাপ্তাহিকী কাঞ্চন সরকার প্রতিষ্ঠিত নয়া প্রজন্ম পত্রিকায় আপনার সাংবাদিক হিসাবে জীবনের পথ চলা। দু হাজার আট সাল থেকে ভারত সরকারের প্রসার ভারতী আকাশবাণী দূরদর্শন বীরভূম জেলা সংবাদদাতা রূপে কর্তব্যরত। আপনাকে সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা গর্বিত। আপনার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করি। ধন্যবাদান্তে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তারিখ তেইশ এগারো দু হাজার চব্বিশ।
ধন্যবাদ প্রসার ভারতীর মাননীয় সাংবাদিক, আমাদের সকলের প্রিয় মাননীয় শম্ভুনাথ সেন মহাশয়, আপনাকেও আন্তরিক অভিনন্দন জানাই আমাদের সকলের তরফ থেকে। আপনিও ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন, ঈশ্বরের কাছে আমরা এইটুকু কামনা করি। এবং একই সঙ্গে মাননীয় জেলা সভাধিপতিকেও আন্তরিক ধন্যবাদ জানাই। এরপরের যে সম্মান,
নমস্কার। আজ সত্যিই আমার বড় আনন্দের দিন। বীরভূম জেলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে বিজয়া সম্মিলনী উৎসব, আর সেই উৎসবে আমাকে সম্মানিত করা হয়েছে। আসলে উৎসব শত্রুকে মিত্র করে দেয়, উৎসব শূন্যকে পূর্ণ করে, উৎসব সন্তপ্তকে সুশীতল করে, হীনকে প্রধান করে এবং ক্ষীণকে তেজিয়ান করে থাকে। কথাগুলি বলেছিলেন স্বামী কৃষ্ণানন্দ। সেই কৃষ্ণানন্দের কথার রেশ টেনে আজকের উৎসবের যে উৎসব মুখ, বীরভূম জেলার যে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, তাদের কাছ থেকে আমার এই যে সম্মাননা। মঞ্চে যারা অতিথি রয়েছেন তাদেরকে আমার অভিনন্দন, প্রণাম নিবেদন করছি এবং সেই সঙ্গে যারা সাংবাদিক ভাই এবং বন্ধু রয়েছেন প্রত্যেককেই এক বুক অভিনন্দন জানাচ্ছি। আসলে এই যে উৎসব অঙ্গন, এই উৎসব অঙ্গনে একটি লাভ হয়, লাভ হয় আমরা অনেকদিন অনেককে দেখা দেখি হয়নি, আজকে মনের সাংবাদিকগুলোকে মুখোমুখি পেলে আমাদের অনেক মনে রোগ সেরে যায়। সেই রোগ সারানোর জন্যেও আমাদের আশা, এবং সেই সঙ্গে সম্পর্কই সম্পদ। আমাদের এই যে প্রশাসনের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, আত্মজনদের সঙ্গে যে একটা সম্পর্ক তৈরি করা, এই সম্পর্ক তৈরি করার নেপথ্যে আমাদের সাধনবাবু যেমন রয়েছেন, তেমনি আশিস মণ্ডল গত তিন দিন আগে রাত্রি দশটার সময় যখন আমাকে এই সংবাদটা জানায়, আমাদের এই সম্পর্কের বাঁধনটা আরো যেন অটুট থাকে। সবাইকে এক বুক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে সবাই ভালো থাকুন, সবার ভালো ভাবনা যেন মিলেমিশে এক হয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আপনিও ভীষণ ভালো থাকবেন। আমাদের পরবর্তী যার হাতে আমরা সম্মান তুলে দেব, আনন্দবাজার পত্রিকার সাংবাদিক অপূর্ব চট্টোপাধ্যায়। অপূর্ব বাবুকে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই এবং তার হাতে আমাদের এই সম্মান আজকের এই অনুষ্ঠানে তুলে দেবেন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এবং vice principal Rampurhat medical college ও হাসপাতাল ডক্টর পলাশ দাস স্যার। আপনাকে আমি এই অনুরোধ জানাচ্ছি এবং এই মানপত্রটি পড়ে শোনানোর জন্য অভিষেক দত্ত রায়কে অনুরোধ জানাচ্ছি।
মানপত্রটি পড়বেন অভিষেক দত্ত রায় এবং এই সম্মানটি পলাশবাবু তুলে দেবেন তার হাতে শ্রী অপূর্ব চট্টোপাধ্যায়, সাংবাদিক, আনন্দবাজার পত্রিকা। আর যাদের হাতে আমরা এই সম্মান তুলে দিচ্ছি, এক দুটো বছর নয়, দীর্ঘ প্রায় দুটো থেকে তিনটে দশক ধরে বীরভূম জেলাকে তারা সমৃদ্ধ করেছেন, তাদের জন্য আমরা সত্যিই গর্বিত, আনন্দিত। শ্রী অপূর্ব চট্টোপাধ্যায়, সাংবাদিক, আনন্দবাজার পত্রিকা, অভিষেক দত্ত।
হ্যালো। হে কর্মবীর, নির্ভীক শাশ্বত সাধনার সাধন আপনি। চিনন্তে মরন্তে ও যাপনে আপনি একজন স্রষ্টা। আপনার জীবন চেতনা ও রসবোধ আপনাদের চলার পথের পাথেয়। আপনি একজন সুলেখক ও নির্ভীক সাংবাদিক। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বার্থ কামনার পূজারী। পেশাগত জীবনে দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকায় আপনার আশি ক্ষুরধার। নব্বইয়ের দশকে পাইকরের দীনবন্ধু দাসের অনুপ্রেরণায় কলকাতার খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ থেকে প্রকাশিত গ্রামীণ পত্রিকায় ফিচার লেখা দিয়ে হাতে খড়ি। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই সালে ইংরেজি নিউজ এজেন্সি ইউএনআইজে অংশ নিয়ে সময়ের জন্য সাংবাদিকতা। দু হাজার চার সালের জানুয়ারি মাসে আনন্দবাজার পত্রিকায় বিশিষ্ট সাংবাদিক প্রয়াত অরুণ মুখোপাধ্যায়ের অনুপ্রেরণায় রামপুরহাট মহকুমায় প্রতিনিধি হিসেবে আনন্দবাজার পত্রিকায় কাজ শুরু। দু হাজার দশ সালে আনন্দবাজার পত্রিকার স্টাফ হিসেবে নিযুক্ত। দু হাজার চব্বিশ সালে অফিসিয়ালি আনন্দবাজারের স্টাফ থেকে অবসর। বর্তমানে আনন্দবাজার পত্রিকার সাংবাদিক হিসেবে কর্মরত। সাঁইথিয়া থেকে প্রকাশিত দিদিভাই সাপ্তাহিক পত্রিকার সাংবাদিক। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে কলকাতার বাংলা নিউজ এজেন্সি সংযোগ সংস্থায় যুক্ত হওয়া। উনিশশো পঁচানব্বই সালে কলকাতা থেকে প্রকাশিত দৈনিক বাংলা সংবাদপত্র রাজপথ পত্রিকায় সাংবাদিকতা। কৈশোর থেকে প্রকাশিত দৈনিক বাংলা সংবাদপত্র থেকেও আপনি কাজ করেছেন। এছাড়াও রেডিও সংবাদ ও সংবাদপত্র পড়ে পড়ার নেশা। কান্দি বীরেন্দ্রচন্দ্র কমার্স কলেজে পড়াশোনার সময় বিভিন্ন ক্লাব ও কলেজে ম্যাগাজিনের প্রবন্ধ লেখা। একসময় ডিপ জয়েন্টসে আক্রান্ত হয়ে সাংবাদিকতার কাজ ছেড়ে দিতে হয়। পরবর্তীতে রায় বেশে নামে নিজের সম্পাদনায় লোকসংস্কৃতি ও সাহিত্য প্রকাশ করেন। উনিশশো নিরানব্বই সালে জীবন সংগ্রামে আবার কলকাতায় পাড়ি। দু হাজার থেকে দু হাজার এক যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা ও ডিপ্লোমা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থায় সরকারি বিভিন্ন প্রকল্পের মূল্যায়নকারী কাজের স্বমহিমায় নিযুক্ত থেকেছেন। আপনার মতো যশস্বী গুণীজনকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। আপনার সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি। বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সকলের তরফ থেকে প্রাণ ভরা অভিনন্দন জানাই আনন্দবাজার পত্রিকার দীর্ঘ সময়ের সাংবাদিক অপূর্ব চট্টোপাধ্যায়। চাইবো সকলে মিলে যারা এই মুহূর্তে উপস্থিত আছেন তার জন্য একবার জোরে করতালি দেবেন এবং অপূর্ব বাবুর জন্য আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনি ঠিক এভাবেই হাসি মুখে থাকবেন আগামী দিনে, এটুকুই আমাদের প্রত্যাশা। এরপরে যার হাতে আমরা সম্মান তুলে দেবো ব্যক্তিকেন্দ্রিক, এবং তারপরে আমরা আরো একটি সম্মান দিয়ে আমরা পরের অনুষ্ঠানে চলে যাব, বক্তব্যে যাব। শিবায়ন ভট্টাচার্য আমাদের পরবর্তী যার হাতে আমরা এই সম্মানটি তুলে দিতে যাচ্ছি। শিবায়ন মঞ্চে আসার আগে একটু বলি যে ইন জেনারেলি আমরা যে ছবিটা দেখি রাস্তায় দাঁড়িয়ে, আমাদের মনের যা কিছু বিদ্বেষ, রাস্তায় বেরিয়ে যা কিছু রাগ, সবকিছু যাদের উপর এক কথায় বলতে কোনো দ্বিধা নেই আমরা ঝেড়ে ফেলি। কাদের উপর? না সিভিক ভলেন্টিয়ার। যত দোষ ওদের, কিন্তু রোদ জল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তারা যে পরিশ্রমটা করে চলেন তাদের জন্য আমাদের কুর্নিশ জানাই। এবং তার পাশাপাশি মাস গেলে সরকারি তরফে যা তিনি বেতনটুকু পান তার প্রায় ষাট শতাংশ সামাজিক কাজে তিনি বিলিয়ে দেন এবং বলেন যে আর কিছু লাগবে, দিনের শেষে নিজের যে কতটুকু থাকে আমরা জানি না। এই মুহূর্তে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিজয়া সম্মেলনী অনুষ্ঠান দু হাজার চব্বিশের বিশেষ সম্মান বীরভূম জেলার রামপুরহাট থানার সিভিক ভলেন্টিয়ার কুসুম্বা গ্রামের যোগ্য সন্তান আমাদের সকলের প্রিয় শিবায়ন ভট্টাচার্য, তাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তার এই মানপত্রটি পাঠ করবেন আরিফুদ্দিন আহমেদ এবং তার হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো director West Bengal State Warehousing Corporation এবং বিশিষ্ট শিক্ষাবিদ বিভাস চন্দ্র অধিকারী স্যারকে অনুরোধ জানাবো।
Hello hello. Birbhum journalist welfare association সম্মানীয় শ্রী শিবায়ন ভট্টাচার্য, সিভিক ভলেন্টিয়ার, রামপুরহাট থানা, সম্মাননাপত্র। হে কর্মবীর, সময়ের সঙ্গে থেমে নেই আপনিও। রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে নিজের কর্মে অবিচল থেকে সমাজকে পথ দেখাচ্ছেন আপনি। জীবন যুদ্ধে অন্যকে বেঁচে থাকার রসদ যোগাতে আপনার জুড়ি মেলা ভার। সাহসিকতার সাথে পেশাগত জীবন বজায় রেখে শিবজ্ঞানে জীবের সেবা করা আপনার জীবনের মূল মন্ত্র।
আপনার চিন্তা, চেতনা, মানসিকতা ও প্রান্তিক মানুষের জন্য কিছু করার উদ্দীপনা প্রতি মুহূর্তে আমাদের অনুপ্রাণিত করে। মানুষের সাথে বেঁধে থাকার নামই যে জীবন। দায়িত্ববান একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে সে কথা প্রতিদিন প্রমাণ করে চলেছেন আপনি। হে মহাপ্রাণ, আপনার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করি। ধন্যবাদ আনতে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, তারিখ তেইশ এগারো দু হাজার চব্বিশ। ধন্যবাদ।
ধন্যবাদ শিবায়ন। শিবায়ন, এই মুহূর্তে শিবায়নের জন্য আমাদের আরো একটি উপহারও রয়েছে। আহ শিবায়নকে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন, প্রাণ ভরা ভালোবাসা যা যা রইল আমাদের সকলের তরফ থেকে। শিবায়ন আগামী দিনে আরো অনেকটা পথ এগিয়ে চলুক, আমরা এইটুকু কামনা করি। শুধুমাত্র বক্তব্য নয়, আমি শুধু শিবায়নের কাছ থেকে জানতে চাইবো যে শিবায়ন, আমরা যতটুকু শুনেছি যে সরকারিভাবে মাস গেলে যতটুকু বেতন পাও তার অধিকাংশটাই সামাজিক উদ্যোগে, সামাজিক কাজে তুমি ব্যয় করে ফেলো। আগামী দিনে আর কি ইচ্ছে আছে? এমন ইচ্ছে কেন? মানুষ তো যখন আমাদের এত উন্নত সময় চাইছে আরো দুটো রোজগার করতে পারতি।
মঞ্চে এখানে যে সমস্ত গুরুজন উপস্থিত রয়েছেন এবং আমার সামনে যেসব গুরুজন রয়েছেন প্রত্যেককে আমি প্রণাম জানাই। আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে মরণোত্তর দেহদান এবং দেশকে সেবা করা, দুস্থ মানুষকে বস্ত্র উপহার, এই সমস্ত হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আমরা যখন মারা যাই প্লেন ডেথে, তখন আমাদের সমস্ত দেহকে আগুনে নষ্ট করে দেয়। আমি চাই যে এগুলোকে দেহদানকে অঙ্গীকার করে আমাদের দেশে যে সমস্ত অন্ধ এবং অঙ্গহীন অবস্থায় মানুষ বিভিন্ন মানে শারীরিক সমস্যায় ভুগছেন, যাতে আমার দেশ অন্ধমুক্ত হয় এবং দেশে বিশেষ করে আমার কোনো মানুষ মানে দেশের কোনো নাগরিক যেন অন্ধ অবস্থায় যেন না থাকতে হয় এবং দেশে যেন কোনো অঙ্গহীন অবস্থায় তাদেরকে থাকতে যেন না হয়, যার জন্য আমি এই প্রয়াস নিয়ে আমি এগিয়ে চলেছি এবং আমার ইয়াং জেনারেশনকে টানার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। জয় হিন্দ, জয় ভারত।
Thank you so much Shibayan, ভীষণ ভালো থাকবে এবং তোমাকে সম্মান জানাতে পেরে আজকে আমরা সত্যি সম্মানিত। এরপরে আপনারা জানেন যে যক্ষা রোগীদের জন্য একটি বিশেষ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে, তাদের জন্য পুষ্টিকর যে খাদ্য তা সরবরাহ করার ক্ষেত্রে এবং তারা যাতে সুস্থ থাকে সেই দিকে লক্ষ্য রেখে দু হাজার চব্বিশ বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বীরভূম জেলার রামপুরহাট মহকুমায় একুশ জন যক্ষা রোগীর ছ মাসের জন্য পুষ্টিকর খাদ্য যে রয়েছে সেই পুষ্টিকর খাদ্যের আমরা দায়িত্ব নিচ্ছি আগামী ছ মাসের জন্য। একুশ জন যক্ষা রোগী রামপুরহাট মহকুমায়। এবং এই যে অনুদান, সেই অনুদান, আর্থিক অনুদান স্বরূপ একটি চেক আমরা এই মুহূর্তে তুলে দেব। মল্লারপুরের মাননীয় ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌরভ চক্রবর্তী স্যার, আপনাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের সংগঠনের তরফে যারা আছেন কয়েকজনকে আমি একটু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাই। সভাপতি, সহসভাপতি, সম্পাদক, আপনাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে আমরা মাননীয় অতিথিদের বক্তব্য শুনবো। রামপুরহাট মহকুমায় একুশ জন যক্ষা রোগীর ছ মাসের জন্য পুষ্টিকর খাদ্যের দায়িত্ব নিচ্ছে আজ এই মুহূর্ত থেকে বীরভূম জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং সরকারি খাতে, পশ্চিমবঙ্গ সরকারের খাতে আর্থিক অনুদান স্বরূপ চেক গ্রহণ করবেন মল্লারপুরের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌরভ চক্রবর্তী স্যার। আপনারা সামনে আসবেন। ডক্টর সৌরভ চক্রবর্তী এই মুহূর্তে সেটি গ্রহণ করছেন। চাইবো সকলে মিলে একটু জোরে করতালি দেবেন যে যেখানে দাঁড়িয়ে আছেন। আমরা আজ শুধু নয়, আমরা আগামী দিনেও চেষ্টা করব সামাজিক এমন বিভিন্ন ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়ানোর আমাদের সাধ্য মতো। এবং আমরা চাই যে আমরা যেভাবে এগিয়ে চলেছি আপনারা একটু আমাদের সকলের পাশে থাকবেন, আমাদের এইটুকুই প্রত্যাশা। আমি একটু মঞ্চে আসার জন্য একে একে অনুরোধ জানাচ্ছি। আহ আশিস দা বলেই দিয়েছেন, যার যার নাম ডাকবো আপনারা একটু চটপট মঞ্চে আসবেন। আসগর আলী, আলী খান, সিরাজুল ইসলাম খান, পিন্টু সিং, অসীম মন্ডল, আকবর আলী, শালবাদরা থেকে এসেছেন যিনি ব্যবসায়ী, রামপুরহাট থেকে এসেছেন জহিরুল ইসলাম এবং আশাই শেখ, মিলন শেখ, সুনীল গিরি, জয়ন্ত রায়, জহিরুল ইসলাম, আতিউর রহমান, স্নেহাশিস চক্রবর্তী এবং জয়ন্ত রায়। একে একে সম্মানীয় অতিথিদের আমরা এক একবার মঞ্চে ডাকছি এবং তাদের আমরা সম্মান জানাবো এবং তারপরেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানে যারা সম্মানীয় অতিথি তাদের মূলত বক্তব্য শুনবো। হ্যাঁ, প্রথমে ডেকে নিচ্ছি আসগর আলী। আসগর আলী এসেছেন? ঠিক আছে, আসগর আলী এই মুহূর্তে এসেছেন। আমি মাননীয় ডেপুটি স্পিকার স্যার আপনাকে অনুরোধ জানাচ্ছি স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য। আসগর আলী আমাদের মধ্যে উপস্থিত, তারা প্রত্যেকেই আমাদের শুভানুধ্যায়ী, আপনাকে ধন্যবাদ জানাই আসগর আলী সাহেব।
এরপরে ডেকে নিচ্ছি আলী খান। আলী খান আসেননি। সিরাজুল ইসলাম খান, আমি সায়ন্তনী মন্ডলকে অনুরোধ জানাচ্ছি।
লম্বা করে গোটাটা আসছে না,
Thank you so much. এরপরে পিন্টু সিং, পিন্টু সিং আসেননি। অসীম মন্ডল, আকবর আলী, আকবর আলী এসেছেন। আমি তারাময়ী বাবুকে অনুরোধ জানাচ্ছি তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আকবর আলী, আকবর আলী, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা নয়, আকবর আলী, আকবর আলী স্যারকে শুভেচ্ছা জানাবেন তারাময় মুখোপাধ্যায়। এরপরে শালবাদরা থেকে এসেছেন পাথর ব্যবসায়ী, শালবাদরা থেকে এসেছেন বিশিষ্ট ব্যবসায়ী যিনি এসেছেন, দাদা আসেন। রামপুরহাট থেকে এসেছেন জহিরুল ইসলাম এবং আশাই শেখ, জহিরুল ইসলাম এবং আশি শেখ।
এইরকম দিচ্ছে কেন? ওরকম সবাইকে দেয়। এটা নামিয়ে দেবো, নামিয়ে দেবো।
আমি সিরাজুল ইসলাম খান, কৃষি কর্মাধ্যক্ষ, বীরভূম জেলা পরিষদ, স্যার আপনাকে অনুরোধ জানাচ্ছি। আমি আসগর আলী স্যার আপনাকে অনুরোধ করছি মঞ্চে উপস্থিত থাকার জন্য, মঞ্চে আসন গ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ জানাবো।
যেটা হয়েছে
ধন্যবাদ রামপুরহাটের বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ইসলাম এবং আশিস শেখ। এরপরে মিলন শেখকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাবি নাকি বাইরে এখন?
মিলন শেখকে অনুরোধ জানাবো।
ঘুরে।
আমি বিভাস বাবুকে অনুরোধ জানাচ্ছি মিলন বাবুকে শুভেচ্ছা জানানোর জন্য।